আজকে শিক্ষা নিয়ে কিছু উক্তি আপনাদের সাথে আমি শেয়ার করব। শিক্ষা শুধু জ্ঞান অর্জন নয়, এটি আত্ম আবিষ্কার এবং বৃদ্ধির একটি যাত্রা। এটি আমাদের মনকে গঠন করার, আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার এবং অন্তহীন সম্ভাবনাগুলোকে আনলক করার ক্ষমতা রাখে। শেখার এই সুন্দর পথ ধরে আমরা পড়ালেখা নিয়ে উক্তিগুলো দেখতে পাই। আপনি যত বেশি পড়বেন তত বেশি জিনিস আপনি জানতে পারবেন, আপনি তত বেশি জায়গায় যাবেন। শিক্ষার কাজ হলো একজনকে নিবিড়ভাবে চিন্তা করতে এবং সমালোচনামূলক চিন্তা করতে শেখানো। শিক্ষা জীবনের জন্য প্রস্তুতি নয়, শিক্ষাই জীবন। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। নিজেকে শিক্ষিত করার অর্থ এই নয় যে আপনি প্রথমে বোকা ছিলেন, এর মানে আপনি ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট বুদ্ধিমান। শিক্ষার শেকড় তেতো, কিন্তু ফল মিষ্টি। শিক্ষার লক্ষ্য জ্ঞান বৃদ্ধি নয়, বরং একটি শিশুর জন্য সম্ভাবনা তৈরি। যে সমাজের নাগরিকরা শিক্ষিত, সেই সমাজ মন্দ কাজ থেকেও মুক্ত। একজন ব্যক্তির মধ্যে তার সেরাটা খুঁজে বের করার একমাত্র উপায় হলো শিক্ষা। শিক্ষা হলো ব্যক্তিদের ক্ষমতায়ন এবং সামগ্রিকভাবে সমাজকে উন্নত করার মাধ্যম। শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা একজন ব্যক্তির চরিত্র গঠন করা হয়, মনের শক্তি বৃদ্ধি এবং বুদ্ধি তীক্ষ্ণ হয়। শিক্ষিত মন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রকৃত শিক্ষা ব্যক্তিকে কেবল বুদ্ধিগতভাবে নয়, নৈতিকভাবেও শক্তিশালী করে। আমরা যত বেশি শিখি এবং জ্ঞান অর্জন করি, ব্যক্তিগত বৃদ্ধি এবং সাফল্যের জন্য আমাদের সুযোগ ততটাই বেশি। শিক্ষা এমন একটা জিনিস যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। শিক্ষা হলো সেই সেতু যা অজ্ঞাতকেই জ্ঞানের সাথে এবং অন্ধকারকে আলোর সাথে যুক্ত করে। মানুষের অন্তরের মানবিক ক্ষমতার বিকাশ করা শিক্ষার মূল উদ্দেশ্য। পৃথিবীর সৌন্দর্য চোখ দিয়ে নয়, বরং জ্ঞান দিয়ে দেখা যায়, যা আমরা শিক্ষার মাধ্যমে পাই। শিক্ষা হলো সেই ভিত্তি যার উপর ভিত্তি করে মানুষ একটি সফল ও পরিপূর্ণ জীবন গড়ে তুলতে পারে। শিক্ষা ছাড়া কোনো মানুষ তার চূড়ান্ত উচ্চতায় পৌঁছাতেই পারে না। শেখানো শিক্ষার ফসল নয়, শেখা হলো শিক্ষার্থীর কার্যকলাপের ফসল। শিক্ষা আত্মবিশ্বাসের জন্ম দেয়, আত্মবিশ্বাস আশা যোগায়, আর আশা শান্তির জন্ম দেয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। যতক্ষণ জীবন আছে ততক্ষণ শিখতে থাকুন, কারণ অভিজ্ঞতাই আমাদের সেরা শিক্ষক। যে শিক্ষা তোমাকে মানবতা শেখায় না, সেই শিক্ষার কোনো মূল্যই নেই।